আচ্ছা রবি না দিকে
জল কম করো আগে।
হ্যাঁ জল দাম কম।
পুকুরের মাছ নামাচ্ছে, মাছ নেমে আসছে। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজকে আমি চলে এসেছি নীলগঞ্জের মাছের আড়ত। এখানে বিভিন্ন ধরনের জ্যান্ত মাছ পাওয়া যায়, লোকাল পুকুরের মাছ ছাড়াও মেদিনীপুর থেকে আসা মাছ, এছাড়াও চালানি কিছু মাছ পাওয়া যায়, কিন্তু বেশিরভাগটা জ্যান্ত মাছ পাওয়া যায়। তো আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো এই মার্কেটে কীরকম দাম যাচ্ছে বিভিন্ন ধরনের মাছের, আর এই মার্কেট থেকে কীভাবে আসবেন, কীভাবে মাল কিনবেন সবটাই বলে দেবো। এখানে অকশান হয়ে মাছ বিক্রি হয়, জ্যান্ত মাছ, আর এছাড়াও ইলিশ ছাড়া সমস্ত মাছ পাওয়া যায়। আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সব সময় নিয়ে আসি, যেখান থেকে আপনারা বিভিন্ন পাইকারি আইটেম সম্বন্ধে জানতে পারবেন, বিভিন্ন মাছের কী বাজার যাচ্ছে, কোথায় কিনতে পাবেন, জামা কাপড়, জুতো, সমস্ত কিছু পাইকারি কিনে আপনারা যাতে ব্যবসা করতে পারেন সেই ধরনের ভিডিও কিন্তু আমি বানাই। আর আমি নিজে সবজি ব্যবসা করি, আর সবজি ব্যবসাটাকে তুলে ধরি। যে সমস্ত বন্ধুরা ব্যবসা করতে চায়, কাজ খুঁজে পাচ্ছে না, তারা যাতে আমার ভিডিও দেখে ব্যবসা করতে পারে, তার জন্য আমি সবজি ব্যবসার পুরো আমি কীভাবে ব্যবসা করছি সেটাও তুলে ধরি। তো চলুন আজ ভিডিও শুরু করে দেখে নিই নীলগঞ্জ বাজারে কী দাম যাচ্ছে বিভিন্ন ধরনের মাছের। তো rui mach দেখতে পারো, ভালো কোয়ালিটি জ্যান্ত rui mach.
এবার পঁচাশি দাম বল, কত কত দাম বল?
ছোট মাছ দেড় টাকা দে।
এই কোয়ালিটি দাম বল না, কত বল, কত আশি নিবি? কত কত? এবার কতটা বিড়াবে? হ্যাঁ ওরা বড় পাড়া বাদ দে।
কি এগুলো কি?
একশো পঁচাত্তর টাকা বিট হবে বলছে,
কতটা বিট? আরে ডিম কমলে
ডিম ছাড়া ভালো rui mach.
হ্যাঁ সত্তরটা নিবি? সত্তরটা নিবি? সত্তর সত্তর নিবি ভাই? আটষট্টি। আরে সত্তর নিবি? সত্তর নিবি? দেবো? ওই স্যার হ্যান্ডিক্যাপ দাম সত্তর দেবো? আটষট্টি তো দাম কত? হ্যাঁ ষাট সত্তর বিট আটষট্টি। এই ছেড়ে ওরা।
সিলভার কাপ মাছ
যাই
কুড়ি বাইশ টাকা দাম, কুড়ি বাইশ টাকা দাম, কুড়ি বাইশ টাকা, কুড়ি বাইশ টাকা,
দেখতে পারো, মিক্স মাছ পুরো
বাইশ টাকা, বাইশ পঁচিশ টাকা, বাইশ পঁচিশ, বাইশ পঁচিশ, পঁচিশ টাকা বিট, বাইশ হচ্ছে পঁচিশ টাকা বিট, বাইশ হচ্ছে পঁচিশ টাকা বিট, বাইশ হচ্ছে পঁচিশ টাকা, ধর বাইশ টাকা।
একশো পঁচিশ, একশো পঁচিশ, একশো বাইশ টাকা বিক্রি হলে দেখতে পারো সব রকম মিক্স মাছ, মৃগেল, রুইয়ের বাচ্চা, এর হচ্ছে ফলুই জ্যান্ত, চিতল মাছ, চিতল মাছগুলো দেখতে পারো। এটা কি মাছ হয়ে গেল? বড় বাটা মাছ, বড় বাটা, ছোট বাটা।
কি আছে?
মৃগেল মাছ বিক্রি হলো একশো কুড়ি টাকা। মৃগেল মাছ, মৃগেল মাছ একশো কুড়ি। দেখতে পারো জ্যান্ত বাটা, বাটা কিরকম দাম গেল বাবু?
ভাড়া দেড়শো ষাট।
দেড়শো থেকে একশো ষাট টাকা। দেখতে পারো জ্যান্ত বাটার দাম যাচ্ছে দেড়শো থেকে একশো ষাট। ছোটগুলো না বড়গুলো? গড়ে, তাই তো? দেখতে পারো, দেখতে পারো জ্যান্ত সিলভার। সিলভার কত হলো কাকা? সত্তর টাকা কিলো। সিলভার কাপ মাছ বিক্রি হলো সত্তর টাকা কিলো। আজকে বাটা মাছের ভালোই আমদানি। দেখতে পারো ছোট সাইজের বাটা এখানে পড়ে গেছে একটা বাটা। বাটা কত গেল কাকা? একশো পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ টাকা ছোট সাইজের বাটা, ভালো কোয়ালিটি। সিলভার কাপ মাছ
ওই ধার দিয়ে বার করে, ওই ধার দিয়ে। এ সিনেমারের এ ভাই একটা হাত বলে একটা ঢোকা বের করে।
পড়ে গেছে এখানে। সিলভার কাপের দাম যাচ্ছে মোটামুটি সত্তর ষাট টাকা। করে ফেলেছো কাকা? কত চিংড়ি কত?
একশো আশি টাকা চিংড়ি, একশো আশি টাকা,
একশো আশি টাকা। দেখতে পারো ছোট সাইজের চাপড়া চিংড়ি একশো আশি টাকা কিলো দাম দিচ্ছে।
একশো আশি, একশো আশি, একশো আশি।
দেখতে পারো এই চিংড়িটা মাত্র দেড়শো টাকা, তাই তো? আরে কত করে যাবে পাবদা? দুশো আশি টাকা। দেখতে পারো পাবদা মাছ বিক্রি হচ্ছে দুশো আশি টাকা। তেলাপিয়া কত বাবু? বাবু
তেলাপিয়া হচ্ছে ষাট টাকা হচ্ছে একদম।
শুধু ষাট। দেখতে পারো, দেখতে পারো তেলাপিয়া বিক্রি হচ্ছে ষাট টাকা কিলো। আর কাটা বাবু
কাটা হচ্ছে সত্তর টাকা কেজি।
সত্তর টাকা। এই যে কাটা মাছ বিক্রি হচ্ছে সত্তর টাকা কিলো, দেখতে পারো। শিমুল কাটা বলে না এটাকে?
চাপড়া হচ্ছে দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা চাপড়া।
এ কাকা বরফ নিও না।
ভালো হবে। পাঙস মাছ, জ্যান্ত পাঙস
তিনশো তিরিশ টাকা হচ্ছে বলবে, তিনশো তিরিশ টাকা হচ্ছে বলবে, মনে তিনশো তিরিশ টাকা হচ্ছে দাম বলবে, তিনশো তিরিশ টাকা হচ্ছে দাম বলবে, তিনশো তিরিশ টাকায় বলবে কেউ?
মৌরলা তিনশো তিরিশ টাকা দাম উঠছে, দেখতে পারো।
কেউ বলবে না তো? মানে চল্লিশ টাকায় বলবে, তিনশো চল্লিশ টাকা দাম বলবে, তিনশো চল্লিশ টাকা দাম বলবে, তিনশো হা দেবো, তিনশো চল্লিশ টাকা দাম বলবে, তিনশো চল্লিশ পাঁচটা সত্তর টাকা, তিনশো
মৌরলা মাছ ভালো কোয়ালিটি মৌরলা। পাঙস মাছের দাম যাচ্ছে সত্তর টাকা, দেখতে পারো। এই যে পাঙস মাছ,
কালকে আসবি পয়সা টাকা হবে দাম।
পাঙস মাছের দাম যাচ্ছে সত্তর টাকা কিলো। দেখতে পারো জ্যান্ত পাঙস। পাঙস কত গেল?
পাঁচ একশো আর একশো দশ।
একশো আর একশো দশ। দেখতে পারো একশো বলছে পাঙস, বড় সাইজ পাঙস, একদম জ্যান্ত মাল। জ্যান্ত পাঙস এখানে যাবারও রয়েছে, দেখতে পারো। কত করে গেল আজকে দা?
আজ রুই নব্বই আশি, নব্বই আশি।
একশো নব্বই একশো আশি। রুইয়ের দাম একটু চড়া আছে নাকি? একশো নব্বই একশো আশি টাকা যাচ্ছে চালানি রুই। এগুলো কোথাকার মাল আসে গো এগুলো? মেদিনীপুর মেদিনীপুর নাকি? ও ঠিক আছে, বাইরে তাই তো? দিলে কোথা একশো তিরিশ। এগুলো ডিম এলা তো, ডিম এলা রুইয়ের মাছ। রুই মাছের দাম এক কিলো সাইজ, এক কিলো দেড় কিলো দু কিলো। আর এই কাতলা কত হলো দাদা? দুশো টাকা কাতলা। এই যে দুশো টাকার কাতলা দেখতে পারো, মোটামুটি তিন কিলো সাইজ, তিন কিলো সাড়ে তিন কিলো। আর ওটা দুশো কুড়ি, একটু বড় সাইজ। ট্যাংরা মাছের দাম যাচ্ছে সাড়ে তিনশো টাকা বলছে, জ্যান্ত ট্যাংরা, জ্যান্ত ট্যাংরা, দিশি ট্যাংরা তিনশো কুড়ি টাকা ট্যাংরা চাইছে, দেখতে পারো। ট্যাংরা মাছ, জ্যান্ত ট্যাংরা তিনশো কুড়ি টাকা, দেখতে পারো। দিলে কোথা তো বলো না, দেড়শো টাকা কিলো দেখতে পারো। মধু ভোলা বলছে দেড়শো, কম দেখছি দাম, দাম কি কমেছে একটু? আর এক জায়গায় জ্যান্ত মাছ বিক্রি হচ্ছে, দেখি অকশান হচ্ছে কেন।
নাও মিরগেল, এই নাও, দেখি কাকা সাইড দাও, কাকা সাইড দাও। তুমি হাতে করে ধরে নিয়ে বসে থাকলে হবে?
এক আগে কি হয়েছে? আমার দিকে তাকাও। দেখো বাচ্চাকে বাড়া, কে বলে তোমার এক কিলো মাছ দিতে এখানে?
এক কিলো দেবে না মাছ, এখানে এক কিলো বেচে না।
তুমি চল্লিশ টাকা কার দাম, তুমি চল্লিশ টাকা কার দাম, তুমি চল্লিশ টাকা কার দাম আছে?
ওই মিরগেলে পাইকার, মিরগেলে পাইকার, মিরগেলে পাইকার আসছে। ওই মিরগেলে যান, মিরগেলে যান, বড়
মির্গেল বল, মির্গেল দশ টাকা দাম, মির্গেল দশ টাকা দাম, মির্গেল দশ টাকা দাম। এই এই মাছ কটা মাছ হয়েছে? দাম হয়েছে।
এতক্ষণ দেখলাম জ্যান্ত মাছ, চালানি মাছ কিরকম দাম দেখি রতনদার কাছে। ও ভাইদা ভালো আছে তো? ভেটকি কত গেল আজকে? ভেটকি সাড়ে চারশো টাকা। রতনদা নেই, কই গেল? দেখতে পারো ভেটকি মোটামুটি তিন কিলো ওজনের মাল, সাড়ে চারশো টাকা কিলো দাম যাচ্ছে ভেটকি। তুমি ভালো আছো তো? এ তোমার রুই কত করে গেল আজকে?
ষাট টাকা
একশো ষাট টাকা রুই, ডিম ছাড়া।
ডিম ছাড়া, তিরিশ টাকা,
আর ডিম এলা কিরকম দাম হয়েছে? এই যে একশো ষাট টাকার রুই, মোটামুটি এক কিলো সাইজ নাকি? আর এগুলো হচ্ছে একশো কত তিরিশ টাকা।
তিরিশ টাকা।
আর ভেটকি হলো কত?
দেখি সাড়ে চারশো, চারশো চল্লিশ,
সাড়ে চারশো, চারশো চল্লিশ। আর কাতলার কিরকম কাতলা? এ দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি তিরিশ।
কাতলা দুশো কুড়ি,
একটু ভোলা মাছগুলো বলো, লাল ভোলা দেখতে পারো। ভোলা মাছ কি দাম হয়েছে দা?
দেড়শো টাকা।
দেড়শো টাকা ভোলা মাছ, দেড়শো টাকা। আহ পাইকারি যাচ্ছে আর কি। কাঁচা ইলিশ আসছে না বলো তোমাদের মার্কেটে?
না, আমার কাছে আজকে স্টোর রয়েছে,
স্টোর, স্টোরের ইলিশ দেখতে পারো। কত যাচ্ছে ইলিশ এগুলো? চারশো টাকা। তিনশো গ্রাম সাইজের ইলিশ চারশো টাকা করে দাম যাচ্ছে, দেখতে পারো। মোটামুটি আড়াইশো থেকে তিনশো গ্রাম ওজন হবে। আর ওখানে আছে পাবদা। এখানে রয়েছে কই মাছ, জ্যান্ত কই। জ্যান্ত কই কত গো?
ওই দুশো ষাট টাকা, আশি টাকা।
দুশো ষাট থেকে দুশো আশি জ্যান্ত কই। আর পাবদা
হ্যাঁ,
তিনশো টাকা পাবদা, দেখতে পারো। পাবদার দাম যাচ্ছে মোটামুটি তিনশো টাকার মধ্যে।
না, পাবদা চারশো।
এই পাবদা তোমার বড়, এটা বড় পাবদা, এর দাম যাচ্ছে চারশো তিরিশ টাকা অরিজিনাল দাম, এই যে বড় সাইজের পাবদা। আর ছোট মালগুলো যাচ্ছে দুশো আশি তিনশো টাকা।
এবার দেখবো জ্যান্ত রুই কাতলা বড় বড় সাইজের মাল কিরকম দাম যাচ্ছে। একশো ছেষট্টি টাকা বিক্রি হলো rui mach দেখতে পারো। এই রুইগুলো বিক্রি হলো একশো ছেষট্টি। কত কিলো হয়েছে এখানে? সাত কিলো। এরকম এক ঝুড়ি মাল কিনতে হবে, সাত কিলো আট কিলো মাল হবে। একশো ছেষট্টি একশো ছেষট্টি টাকা দাম হলো।
ডিম দেড়শো টাকা কম নেই।
বড় নামাচ্ছে, মাছ নেমে আসছে,
ও থাক, জোড় মেরে মাছ থাক। না না বাড়াও তিরিশ টাকা। এবার পঁচাশি, পঁচাশি দাম বল, পঁচাশি মাছ থাক, পঁচাশি মিনিট। এই রাখ না বাড়াও দি মরা কমলে। এই বল কত বল জামাই নিবি? এই বল পঁচাশি, আশি টাকা মিট হবে। কত টাকা আগে রয়েছে? আশি মিনিট দাম বল, কত টাকা রয়েছে দাম? এই কোন বাদ নি বাড়া, তুই কমা সকাল সকাল বলছিস। এই ধর
দেখতে দেখতে পারো। একশো সত্তর টাকা পঁচাত্তর টাকা বিক্রি হলো rui mach দেখতে পারো। জ্যান্ত কাতলা কত করে বাবু? জ্যান্ত কাতলা হ্যাঁ বাবু দুশো তিরিশ টাকা জ্যান্ত কাতলা দেখতে পারো। কটা মাছ? তিনটে দুটো পাঁচটা মাছে দশ কিলো, মানে দু কিলোর ওপরে ওজন দেখতে পারো। দুশো তিরিশ টাকা কিলো বিট হলো জ্যান্ত কাতলা। rui mach
পঁচানব্বই দাঁড়াও দাদা, পঁচানব্বই, কোনো কম নেই।
একশো পঁচানব্বই টাকা দাম চাইছে রুই মাছের।
আল্লাহ এ বাসে মাছ আলাদা দাম, আগে তো বলে দিচ্ছি। তিরিশ পঁচিশ টাকা সব মাছ যাবে না, গড়ে নাও কুড়ি টাকা। বল বল বল, বাড়া শুনছি, বল দাম বলো।
কত? আশি টাকা মিট হবে।
একশো আশি টাকা দাম চাইছে, আর কাস্টমার দাম হচ্ছে একশো পঁচাত্তর টাকা।
আশি মিনিট, আশি, আড়াইশো তোমার কটা কটা পঁয়তাল্লিশ মিনিট দেবো দেবো। হ্যাঁ বিলাল,
katla mach বিক্রি হলো দেখতে পারো একশো দুশো চল্লিশ টাকা,
এই মাছ কত হবে আর?
এ লালু দাঁড়া, ডিমেলা কাতলা কত? তো এ লালু ধর সর। এটা কত? এটা কোনটা? ওটা তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা বড় সাইজ কাতলা, দু কিলোর ওপরে তিরিশ টাকা কিলো কেনা পড়লো কাতলা,
দু কিলো সাতশো,
দু কিলো সাতশো ওজন।
দুশো তিরিশ টাকা একটা কাতলা।
বাড়ি খাওয়ার জন্য এক দু পিস মালও কিন্তু এখানে নিতে পারবেন, যাদের একটু বেশি মাছ দরকার হয় তারা কিন্তু এখানে কিনতে পারবে। ঠিক আছে, মাছ মেদিনীপুর দেখতে পারো, অনেক অনেক গাড়ি কিন্তু গাড়ি করে মাল আসে মেদিনীপুর থেকে। এই সমস্ত ট্রাকগুলো দাঁড়িয়ে আছে মেদিনীপুরে, বিভিন্ন ফার্ম রয়েছে, সেখান থেকে মাছগুলো আসে। ফিশারি বলে যাকে আমরা।
আড়াইশো টাকা। এই এটা এটা ষাট টাকা হবে না।
আয় দাঁড়াও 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 দাঁড়াও। আচ্ছা রবিন এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ আয় আসলে বাটা লাস্ট কাট। আয় পাইকার আসেন, বাটা বলবেন, বাটা বলবেন, বাটা বলবেন। ও দাদা নিয়ে যাও, বাটা বাটা নিয়ে যাও। খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ দেখছে। আয় আসেন, আয় বাটা বলে, বাটা বলে, বাটা বলে, বাটা বলে।
বল বাটা বল,
ওই জানতো বাটা পাইকার আছে, জানতো বাটা পাইকার আছে।
বাটা কাজ চলবে, বাটা বাটা কাজ চলবে।
rui mach, rui mach.
কতটা কতটা ভোলার কতটা দেখি।
আয় আসেন, আয় বাটা বলে, বাটা বলে, চারুই বলে। ওই চারুই বাটা পাইকার, চারুই বাটা পাইকার, চারুই বাটা পাইকার আছে। ওই পাইকার বাটা বাটা, চারুই বাটা, চারুই বাটা, চারুই পাইকার আছে। আয় লাস কাটলে, লাস কাটলে, লাস কাটলে, লাস কাটলে।
দেড়শো টাকা বলবি নাকি? আরে বলবি নাকি? দেড়শো টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, হ্যাঁ তিরিশ টাকা বাড়া, ওই মরা রুই দিয়ে ওই জন্য দিয়েছি। সব জ্যান্ত বাটা, আরে বাটা পুরো বাঁচা বাটা।
কি দামটা?
দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা। কত? হ্যাঁ চল্লিশ, তিরিশ টাকার বালের দাম, মাছের দাম বলো। চল্লিশ টাকার দাম, চল্লিশ টাকা দাও।
ছোট সাইজ বাটা বিক্রি হলো একশো তিরিশ টাকা কিলো, এই একশো চল্লিশ টাকা কিলো বিক্রি হলো। পুকুরের মাছ না, এটা লোকাল মাছ না, দেখতে পারো। এই মাছগুলো আমাদের লোকাল পুকুরের মাছ।
দাদা আজকে কিন্তু দিতে হবে, শুধু এ করলে হবে না।
আমি নিই মাঝে মাঝে, যেদিন আমার বাড়ি দরকার থাকে সেদিন নিই। কত? একশো দশ, একশো দশ টাকা বলছে মনোপিয়ার। দরদাম হলে একটু কমছে নাকি? মোটামুটি আশি সত্তরে যাচ্ছে নাকি?
আশি সত্তরে মাছ নেই,
আজকে দাম বেশি?
দশ টাকায়।
ও একশো দশ টাকা। দেখতে পারো মনোপাল মনোপিয়া মাছ বিক্রি হচ্ছে একশো দশ টাকা বলছে। মধু কত গেল গো? দেড়শো টাকা। মধু খোলার দাম গেছে দেড়শো টাকা, দেখতে পারো। চারশো টাকা কিলো পমফ্রেট মাছ দেখতে পারো।
তুলবে না, আর নেবো না আমি।
এক কিলো মাছও নিতে পারবেন, বাটা মাছ যদি এক কিলো চাই এক কিলো নিতে পারবেন।
আরে বাবারে, আজকে জ্যান্ত ফলে দুশো একশো আশি, এত দাম। দেশি ট্যাংরা একদম ভালো কোয়ালিটি দেশি ট্যাংরা জ্যান্ত। কত হলো বা কাকা? কত গেল দেশি ট্যাংরা? আমি নেবো না, আমি ভিডিও বানাই, একটু দাম বললেই হবে। আজকে কিরকম যাচ্ছে কি? হাজার টাকা যাচ্ছে বলছে, দেখতে পারো জ্যান্ত ট্যাংরা। এই মার্কেটের ঠিকানা হচ্ছে, এটা উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে পড়ে। ডান দিকে বারাসাত আর বাঁ দিকে বারাকপুর। এই বারাসাত বারাকপুরের মাঝখানে কিন্তু এই মার্কেটটা। বারাসাত বা বারাকপুর থেকে আপনারা অটো অটো বা বাস, যে সমস্ত বন্ধুরা মাছের ব্যবসা করতে চায় তাদের জন্য কিছু তথ্য আমি শেয়ার করছি, কীভাবে ব্যবসা করবেন।
ধরে কিন্তু চলে আসতে পারবে।
অনেকে সাহস পায় না কীভাবে ব্যবসা করব, তো আমি তাদেরকে সাহস দেওয়ার জন্য বলে দিচ্ছি কীভাবে আপনারা শুরু করবেন। আপনারা যারা ভ্যান আছে ভ্যানে করে করতে পারেন, তবে হ্যাঁ, এগুলো কেবলমাত্র আমাদের মতো সাধারণ লোকের কথা বলছি, বড় হাইফাই ঘরের ছেলেরা কিন্তু এই ধরনের ব্যবসা করতে পারবে না। আমরা যারা নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলে তারাই কিন্তু এই ধরনের ব্যবসা করতে পারবো, কারণ বড় যারা হাইফাই ঘরে তারা কিন্তু এই সমস্ত কাজ করতে পারবে না। আমি বলতে চাইছি আমাদের মতো সাধারণ মানুষ, চাষিবাসী মানুষ বা আমাদের গ্রাম সাইডে যারা আছি বা শহরের দিকে অনেক ছেলে যাদের আর্থিক অবস্থা সেরকম ভালো নয় কিন্তু কাজ খুঁজে বেড়াচ্ছে, কাজ পাচ্ছে না, তাদের কথা কিন্তু আমি বলছি। তো কীভাবে করবেন ব্যবসা? আপনাকে কিন্তু সর্বপ্রথমে শিখে নিতে হবে এই মাছগুলো কাটা, কারণ আজকের দিনে মানুষ কিন্তু বাড়িতে মাছ কাটতে চায় না। অনেক বাড়ির মহিলারা হয়তো মাছ কাটতে জানেও না, কিন্তু তাদের জন্য কী হয়, বেশিরভাগ ক্ষেত্রেই সবাই চায় মাছ কেটে দিতে, মানে ব্যবসাদাররা যাতে মাছটা কেটে দেয় সেরকম জায়গা থেকে মাছ সবাই কিনতে চায়। সেই কারণে আপনাদের একটু কষ্ট করে মাছ কাটার স্কিলটা শিখে নিতে হবে। ছোটো মাছ, মোটামুটি বড় মাছ কাটার স্কিলটা শিখে নিতে হবে, কীভাবে মাছটা বেছে দেবেন সমস্ত কিছু। তারপর আপনারা কী করবেন, সমস্ত মাছ মনে করেন বাজারে যে দামে বিক্রি হচ্ছে সেই দামে জাজ করবেন, বা বাজারে পাইকারি কত দামে হচ্ছে আর খুচরো কত দামে হচ্ছে, দুটো সবসময় দেখবেন। আপনাদের ওই মার্কেটে যে পাইকারি আছে আপনাদের এলাকার মধ্যে, সে পাইকারি কত যাচ্ছে আর খুচরো কত যাচ্ছে, তাহলে আপনারা বুঝতে পেরে যাবেন কতটা লাভ হতে পারে। মনে করেন এক দেড়শো টাকা কিলো পাইকারি যাচ্ছে আর দেখছেন বাজারে এসে দুশো টাকা কিলো বিক্রি হচ্ছে, তাহলে কিন্তু কিলো আপনি পঞ্চাশ টাকা লাভ করতে পারবেন। এইভাবে হিসেব করে কিন্তু আপনারা ব্যবসা শুরু, ব্যবসার আইডিয়া করবেন। অনেকে ভ্যান আছে বা ভ্যানে করে নিয়ে যেতে পারেন, অনেকে সাইকেলে করে ব্যাগের মধ্যে করে নিয়ে যায়, পেছনে একটা হাঁড়ি বেঁধে নেয়, বা অনেকে আবার কি করে ভালো জায়গা থেকে দোকান দেয়, ভালো মোড়ের মাথা দেখে যেখানে প্রচুর লোকের যা যাতায়াত, প্রচুর লোকের সমাগম, সেসব জায়গায় কিন্তু দোকানও দেওয়া যেতে পারে। দোকান দিয়েও কিন্তু ভালো মাছ সেল হতে পারে। যেমন চিংড়ি মাছ, চিংড়ি মাছ অল্প লাগবে, এছাড়াও রুই, কাতলা, বাটা বা ইলিশ মাছ, যে সমস্ত মাছগুলো মার্কেটের চাহিদা বেশি সেই ধরনের মাছগুলো কিনতে হবে। মোটামুটি পাঁচ কিলো, ছ কিলো, দশ কিলো এরকম হিসেব করে কিনতে হবে। আপনাদের সেটা কিন্তু আইডিয়া করতে হবে। আমাদের বাঙালি পরিবারে মাছ এমন একটা জিনিস, নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে পড়ে, যেখানে মাছ ছাড়া আমরা বাঙালিরা চলতেই পারি না। সেই কারণে যে কোনো জায়গাতেই যদি যদি আপনারা যান বা পশ্চিমবাংলার মধ্যে, এই মাছ কিন্তু ভালো বিক্রি হবে।
এবার মনে করেন পাঁচ দশ কিলো মাছ আপনি নিয়েছেন, সারা পাড়ায় যদি ঘোরেন কে আড়াইশো নেবে, কে পাঁচশো নেবে, এইভাবে কিন্তু মাছগুলো আপনি বিক্রি করতে পারবেন। আর আপনাকে একটু কষ্ট করে বেছে দিতে হবে, তাহলে কিন্তু কাস্টমার আপনার কাছে সবসময় মাল নেবে। ব্যবসা যদি দীর্ঘদিন টিকে রাখতে চান, আমি বলে দিই, ব্যবসার শুরুতে কখনো ধার দেবেন না, ধারে মাছ বিক্রি করবেন না। আর হচ্ছে দামটা মার্কেটের সঙ্গে সামঞ্জস্য রাখার চেষ্টা করবেন, মানে যে দামটা আপনি নেবেন সেটা যেন মার্কেটের থেকে কম বা সেই দামে হয়, মার্কেটের থেকে বেশি যেন না হয়, তাহলে কিন্তু পাবলিক আপনার কাছ থেকে নেবে না, তাহলে আপনার ব্যবসা ব্যবসা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এই ব্যবসায় এমন কিছু পুঁজি লাগে না, আর সময়ও বেশি লাগে না। সময় কখন লাগে? ভোর চারটে থেকে ধরে নেন, চারটে বা পাঁচটার সময় যদি মার্কেটে আপনারা যান, সকাল দশটা এগারোটার মধ্যে কিন্তু এই ব্যবসা শেষ হয়ে যায়। মাত্র দশ থেকে পনেরো কিলো যদি মাছ বিক্রি করেন তাহলে কিন্তু তিনশো থেকে চারশো টাকা কোথাও যায় না, একদম লাভ হবে। যাদের ক্যাপাসিটি আছে তারা আরও বেশি লাভ করতে পারে। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও। জয় হিন্দ।